ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি হেঁটে হেঁটে যাচ্ছি কোথায় বলো তো? তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো আমার Shayamali Mandi চ্যানেলে আমার ফ্যামিলিতে করে জানাই আমি গুড মর্নিং। তো চলো আজকে আমি এই রাস্তা দিয়ে চলার পথ দিয়ে মর্নিংটা, সকালের ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো, তুমি যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের কাছে সর্ষের শাক আনতে। তো চলো আলুর জমিতে, আলুর জমির ওপর দিয়ে যাব না ড্যাঙ্গায় ড্যাঙ্গায় যাব? তো চলো আমি ড্যাঙ্গা দিয়েই যাই, কেমন? কি বলছো বলো?
বেশি করে শাক আনবে, আমাকে দেবে।
আমাকে বেশি করে শাক আনতে বলছে, আমি ওনাকে ভাগ দেব।
হ্যাঁ, ভাগ দেবো।
তো উনি আমাদের কাকিমা না জেঠিমা হও?
আমি কাকিমা হয়।
কাকিমা হয় আমাদের। তো এই যে জল ছিটাচ্ছে আলুর জমিতে, দেখতে পাচ্ছ? আর ওই যে এখানে একটা টাকলু বসে আছে, এই যে মাথার টাক হয়ে গেছে পয়সার গাদা।
বেশি করে নিয়ে এসে ভাগ দেবে আমাদের ঘরে।
তো চলো ভাগ দিতে হবে এদের ঘরেও তাহলে। তো চলো সর্ষের ভুঁইয়ে চলে এসেছি, ওই যে এইখানটায় রেখে দিয়েছে। চলো একটু দেখাই তোমাদের ঘরে। আর বেতো শাকও হয়েছে, তুলবো বেতো শাক। এই যে এইখানটায় তুলে রেখে দিয়েছে, এই যে তুলে রেখে দিয়েছে, নিয়ে যেতে হবে। সেই সর্ষে এসে তোমাদের ঘরে দেখিয়েছিলাম ব্লগের মধ্যে। তোমাদের কার কার মানে মনে আছে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো বেতো শাকও হয়েছে, বেতো শাক তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো চলো এই দেখো বেতো শাক হয়েছে, এই দেখো এইগুলো বেতো শাক খাওয়ার মতন হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে। তো চলো এই যে জল ছিটাচ্ছে সর্ষের জমি। আর ওই যে তোমাদের দাদা ভাই আসছে, এই যে নিয়ে আসছে।
ভালো করে বলো, ওই যে আমাদের মনিব জল ছিটাচ্ছে,
তো চলো আমি এতক্ষণ ধরে সর্ষের শাক তুললাম, এই যে তোলা হয়ে গেছে।
আমার দাদা ভাইয়ের মনিব
এরপর যাব বাড়ি। তো অত আর তুলবো না, এই যে দিদিরা মনে হয় নিয়ে গিয়ে বস্তার মধ্যে নিয়ে যাবে ওরা, আর আমি ওই তোমাদের দাদা ভাইয়ের গামছাটা নেবো।
আমাদের কাকা বাবু কিরম জল ছিটাচ্ছে দেখে নাও আপনারা।
তো চলো তাহলে,
ছেলে আবার। হ্যালো গাইস, এই যে কাকা বাবু আমার মনিব,
হয়ে গেল তোর? তোর হয়ে গেল?
উনি দেখুন কিরম জল ছিটাচ্ছে দেখুন।
হ্যাঁ, এই তোর হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ গো, আমার ওষুধ দিচ্ছি।
এই যে।
আমার কাকা বাবু কাজ করতে মানা আছে, ছেলে স্কুল মাস্টার তবু কাজ করছে, করে না। বাবু শুনলে পরে আসতেই দেবে না মাঠে।
এইবার মান এইগুলো এত উঁচু।
তো চলো এই বাড়ি এলাম, এই যে শাক। তো চলো এরপর বিরাজ করে নিই। তো চলো এই যে বেতো শাক, বেতো শাকটাকে সেদ্ধ করে ছানবো এটা, এই যে তো কুচি বেতো শাক। তো চলো এখানে মাছ নিয়ে নিয়েছি, পোনা মাছ, এই যে তিনটে।
বেছে কুচে রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে বেতো শাক, আর সর্ষের শাকটা এখনও কাটা হয়নি, ওটা কাটবো। এই যে এইদিকে সর্ষে, এই যে সর্ষের শাকটা এই যে শেকড়গুলো উপরে ফেলে দিলাম, এখানে রেখে দিয়েছি। চাটা আগে খাই, খেয়ে টেয়ে তারপরে আবার এই সর্ষের শাকটাকে কাটবো। আর এই যে চা হয়ে গেছে, বাবু সরে যাও, চাটা হয়ে গেছে, ওই যে মুড়ি বার করে দিয়েছে। তো চলো চাটা খাওয়া যাক। তো চলো শাক কাটতে গিয়ে এই যে এই শাকটা কাটতে গিয়ে হয়ে গেল, আমার হাতটা কেটে গেল। এই যে যদি বা ইউটিউবে দেখা বারণ আছে, কিন্তু রক্ত ফক্ত তো নেই, তাই না, তাই দেখালাম। তো এই যে এখানে মাছে হলুদ মেখিয়ে নিয়েছি, এই যে চলো এরপর কড়াইটা গরম হোক, তারপরে আস্তে আস্তে করে মাছ কটা ভেজে নিই। আজ আর মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, ঠিক আছে? এরপর সব রান্না কটাই আজকে শেয়ার করবো না, কেন আজকে ভালো লাগছে না। এই যে হাতটা কেটে গেছে তো আর একদম ভালো লাগছে না, খুব যন্ত্রণা হচ্ছে খুব পরিমাণে। তো চলো তাহলে রান্না কটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি করে। তো চলো রান্না বান্না তোমাদের ঘরে আমি দেখাতে আর পারলাম না, কেন বলো তো, আমার মানে কারেন্ট ছিল না, লাইট ছিল না গো। তো আমার মোবাইলের চার্জ একেবারেই শেষ হয়ে গিয়েছিলো, একদমই অফ হয়ে গিয়েছিলো মোবাইলটা। তো তোমাদের সাথে কোনো মানে তরকারি শেয়ার করা আর হলো না গো, মানে শাক ভাজা আর মাছের রেসিপিটাও ওটাও আমি দেখাইনি। আর কী বলে আমার হাতটা কেটে গিয়েছিলো না, তো এত পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো কি বলবো। তো আজকে এই যে কালকের জন্য মাথাটাকে শ্যাম্পু করে নিয়েছি, তো চুলটা আমার শুকিয়ে গেছে, মেয়েরও শ্যাম্পু করে দিয়েছি। এই যে বাবু পেঁচু করো, তো এই যে মেয়েরও চুল এই যে শ্যাম্পু করে দিয়েছি, যদি বা ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, একটা ব্ল্যাক জামা পরে আছে, গেঞ্জি পরে আছে, তার জন্য আর দেখান মানে ও চুলটা কালো তো বোঝা যাচ্ছে না। তো চলো, আর বিকেল, এটা বিকেল হয়ে গেছে, একেবারেই বিকেল হয়ে গেছে, তখনও জল দিইনি। ওই যে দুপুরের খাওয়ার সব বাসনপত্র সব পড়ে আছে, আর শাক ভাজা সব দুপুরেই ফিনিশ হয়ে গেছে, কিচ্ছু আর আজকে আর দেখাতে পারলাম না তোমাদের ঘরে। তো মোবাইলটা না আমার চার্জ একেবারেই শেষ হয়ে গেছিলো, আজকে আমি কোনো কিছু কাজই করতে পারিনি। এই যে উনুনটা এই যে পড়ে আছে এইভাবেই, উনুনটা দুপুরবেলা রান্না টান্না হয়ে যায়, আমি নিকিয়ে দিই, গোবর দিয়ে নিকিয়ে দিই। তো এই হাতটা না কেটে যাওয়ার ইয়েতে আমি আর উনুনটাকে আর মানে ইয়ে করতে পারিনি, মানে ন্যাতা দিতে পারিনি গো, জ্বলছে হাতটা প্রচণ্ড পরিমাণে। তো এই এখন লাইট এসেছে, তো চার্জে দিলাম আমি, এই যে চার্জার গুঁজা আছে, এই যে তোমরা হয়তো বলবে শ্যামলিদি মিথ্যে কথা বলছে, না গো, এই যে তো এই এখন লাইট এলো, মানে কারেন্ট আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এইরকম তো মোবাইলটা পুড়ে যাওয়ার ভয় না, তার জন্য। তো কালকের জন্য এই যে শ্যাম্পু করে নিয়েছি, মেয়েদেরও সব শ্যাম্পু হয়ে গেছে মাথায়, কালকে শুধু চানটা করব আর বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়বো বলতে কি সকালের দিকে যাব না, যাব তোমার ওই বিকেলবেলার টাইমটা যাব, বিকেলবেলায় সন্ধ্যের গায়ে গায়ে। আমাদের তো এখানে ধরো কাছে, তাই না? তো খুব আনন্দ হয়, প্রচুর আনন্দ হয়, তো যার জন্যে যাওয়া বড়দিনে আর কি। তো কালকে গিয়ে ওখানে রাতে, মানে রাতের আমার ব্লগটা হয়তো সকালের ব্লগটা আমি কালকে দেবো না, দেবো রাতে। রাতে মানে রাতের, হ্যাঁ সকালের ব্লগটা দেবো, মানে দেবো বলতে সকালের বাড়িতে কী করছি না করছি সেসবই সবই তোমাদের সাথে শেয়ার হবে। কিন্তু রাতের এই যে গতকালের রাতের ব্লগটা পাবে পরশু দিন সকালে পেয়ে যাবে। তো ক্রিসমাস, মানে ক্রিসমাস কী বলে রে, ক্রিসমাস ডেই তো বলে, Merry Christmas.
Merry Christmas.
তো যাবো কালনাই, কালনাই ভালোই ধুম হয়। তো আগের বারে তো আমরা বাইরেতে কেক নিয়ে এসেছিলাম, মানে কেক কাটা হয়েছিল, পালন করেছিলাম। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, কিছুই আজকে আমি দেখাতে পারিনি খুব। তো চলো আজকে মানে কারেন্টের জন্য, এমন কারেন্টের জন্য হলো না কি বলবো, কারেন্টের জন্য আমি তোমাদের করে পুরো মানে রান্নার কিছুই আমি দেখাতে পারলাম না, এবং মোবাইলটা অফ হয়ে গেল, আর কোনো কাজও তোমাদের সাথে শেয়ার করা হলো না। এবার সন্ধে নেমে এসেছে, এখন এই 4টে বাজে, তো ছোটো দিন বেলা, তাই না? তোমরা বুঝতেই পারছো অন্ধকার হয়ে এসেছে একটু একটু। তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন আমার ফ্যামিলিরা। তো চলো তাহলে টাটা। আর বাস কোথায় চলছে আর কোথায় শব্দটা আসছে, আওয়াজটা কোথায় আসছে। তো চলো তাহলে টাটা।